নমস্কার বন্ধুরা আবার অনেক দিন পর সেই ছোটবেলার স্মৃতিতে ফিরে গেলাম ছোটবেলায় অনেক কবিতা পাঠ করতে ভালোবাসতাম আজ সেই কথা মনে পড়ে গেল তা আমার এই কবিতাটা ছিল ভীষণ প্রিয় ছোটবেলায় জীবনানন্দ দাসের বনলতা সেন হয়তো ঠিকঠাক হবে না তবু চেষ্টা করব যদি কোনো ভুল টুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক তোমরা দেখতে থাকো হাজার বছর ধরে আমি হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার সাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে জেনাবিক হারায়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন